শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla. 3.5% ব্রাহ্মণ সাবধান হয়ে যাও। বিভিন্ন আদিবাসী, ওবিসি, এসটি, এসসিদেরকে উস্কে দিয়ে সারা ভারতবর্ষে এই হিন্দু মুসলমানের বাইনারি করা বন্ধ করুন, সাবধান হয়ে যান। 22শে ফেব্রুয়ারি ভারত মুক্তি মোর্চা তারা কিন্তু এই Nagpur এর RSS এর দপ্তর ঘেরাও করবেন। কারণ ভারতবর্ষের যে মূল স্ট্রাকচার, সংবিধান, এই সমস্ত কিছু নষ্ট করছেন এই 3.5% ব্রাহ্মণবাদী। আমরা যে রাজ্যে বসবাস করি সেই রাজ্যে 1.5 অর্থাৎ 1.5% ব্রাহ্মণবাদী। আর এই পশ্চিমবাংলার যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে অধিকাংশই এই ব্রাহ্মণ্যবাদীদের কবজায়। অর্থাৎ মুসলিম, দলিত, আদিবাসী, ওবিসি, এসটি, এসসি সবাই কিন্তু এই ব্রাহ্মণদের হাতে নির্যাতিত হচ্ছেন। যে 22শে ফেব্রুয়ারি Nagpur এর RSS এর দপ্তর ঘেরাও হবে। আমরা কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী মঞ্জু লস্কর এবং ভারত মুক্তি মোর্চার অন্যতম দুজন সদস্য রয়েছেন। আমরা তাদের বক্তব্য নিয়ে নেব।
আমরা Nagpur এ RSS এর হেডকোয়ার্টারে যাচ্ছি 22শে ফেব্রুয়ারি 2026।
যে 3.5% বিদেশি ব্রাহ্মণ, ভারত ছাড়ো, দেশ ছাড়ো।
हम लोग ये बताना चाहते हैं कि यहाँ से ये गंदगी बाहर आ रही है।
ধন্যবাদ আপনাদের। আমরা ভারত মুক্তি মোর্চার তরফ থেকে 22 তারিখে, যে 22শে ফেব্রুয়ারি 2026, RSS এর হেডকোয়ার্টারে মহামোর্চা হবে, মহা র্যালি হবে এবং এটা হবে ঐতিহাসিক র্যালি। তার কারণ হচ্ছে ভারতবর্ষ যত কিছু সমস্যা, এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের যা কিছু সমস্যা, ধরুন SIR, NRC, NPR, mob lynching, EVM এর বিরুদ্ধে, অর্থাৎ ইভিএমে ভোট চুরি করে যে ভোট হচ্ছে 2004 সাল থেকে 2024 সাল পর্যন্ত, এবং সবচেয়ে বড় যে সমস্যা, যে ওবিসি সহ সমস্ত জাতির জাতি আধারিত জনগণনা করতে হবে এবং তাদের সংখ্যানুপাতে ভাগিদারি দিতে হবে। আমাদের স্লোগানই হচ্ছে, যার যেমন সংখ্যা ভারী তার তেমন ভাগিদারি। এই বিষয়টা আরেকটা উল্লেখযোগ্য বিষয়, Nagpur এ আমরা যাচ্ছি, যেটা হচ্ছে উড়িষ্যার কটকে বামসেফের 42তম রাষ্ট্রীয় অধিবেশন এবং ভারত মুক্তি মোর্চার 15তম রাষ্ট্রীয় অধিবেশন অনুমতি পেয়েছিলাম। তা সত্ত্বেও 3-4 দিন আগে সেটাকে বাতিল করে দেয় উড়িষ্যা গভর্নমেন্ট, অর্থাৎ বিজেপি RSS এর সরকার। তো এটা হচ্ছে সংবিধানের মৌলিক অধিকার অর্থাৎ 19 নম্বর আর্টিকেল ভায়োলেট হয়েছে। তো এই ভায়োলেটটা শুধু বামসেফ ভারত মুক্তি মোর্চাকে ভায়োলেট করেননি, গোটা ভারতবর্ষের মূল নিবাসী বহুজন যে সমাজ, SC, ST, OBC, minority, তাদের যে ফ্রিডম অফ the expression, এই যে অধিকার তাদের ধ্বংস করে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব মহামোর্চার মাধ্যমে। এই জন্যেই আমরা Nagpur এ RSS এর হেডকোয়ার্টারে যাচ্ছি 22শে ফেব্রুয়ারি 2026।
ভারত মুক্তি মোর্চার যে ব্যানারের তলে আপনারা 22শে ফেব্রুয়ারি Nagpur এ RSS এর দপ্তর ঘেরাও করতে যাচ্ছেন, আপনাদের বিভিন্ন দাবি রয়েছে। একজন আইনজীবী হিসেবে আপনি এই Nagpur এর দপ্তর ঘেরাওকে কেমন ভাবে দেখছেন?
এটা ঘেরোয়া শব্দটা ইউজ করছে না, আর ঘেরোয়া শব্দটা আমরাও ইউজ করছি না। এটা একটা ইলিগাল টার্ম। ওখানে আমাদের যাচ্ছে, জনগণ যাচ্ছে, ভারতবর্ষের আদিবাসী, শিডিউল কাস্ট, সংখ্যালঘু, মুসলিম, খ্রিস্টান, এই সমস্ত যারা মূলনিবাসী, যাদের ডিএনএ এক, অর্থাৎ 96.5% ভারতীয় মানুষ যাদের জন্ম ভারতে, যাদের মৃত্যুও হবে ভারতে, তাদের ডিএনএ এক, বিশেষ গবেষণা থেকে আমরা জানতে পারছি। এবং এই মানুষদের রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার RSS-রা দিচ্ছে না। অর্থাৎ RSS-রা ব্রাহ্মণদের সংগঠন। আজকের আমরা ইতিহাসে পড়েছি এই ব্রাহ্মণরা বিদেশি, কারণ আর্যরা ভারতবর্ষে ঢুকেছে কিন্তু ভারতবর্ষ থেকে বেরিয়ে যাওয়ার আমরা প্রমাণ পাচ্ছি না। এই RSS-রা বা এই ব্রাহ্মণরা সংখ্যায় কম, মাত্র সারা ভারতে আছে 3.5%, পশ্চিমবঙ্গের রেফারেন্সে দেখছেন এখানে প্রায় 1.5%ও নেই। তাহলে এই 3.5% ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ, তাদের সংগঠন হচ্ছে RSS। সেই RSS এর হেডকোয়ার্টারে এই ল্যাবরেটরিতে মুসলিমদের অধিকার ক্ষুণ্ণ কিভাবে করা হয় এনআরপি এনআরসি দিয়ে, আদিবাসীদের জল জঙ্গল ভূমির অধিকার কিভাবে কেড়ে নেওয়া হয় সেই রিসার্চ এই RSS এর হেডকোয়ার্টারে হয়, কিভাবে ওবিসিদের চাকরি থেকে প্রতারিত করা হবে সেই গবেষণা RSS এর হেডকোয়ার্টারে হয়। সেই জন্য বামসেফ এবং ভারত মুক্তি মোর্চা তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই বিষয়ে গবেষণা করা এবং খুব জরুরি সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল উড়িষ্যার 42তম কনভেনশনে, যেখানে আপনারা জানেন স্বাধীন ভারতের যে কোনো সংগঠন তারা মিটিং মিছিল করতে পারে, তারা অনুষ্ঠান করতে পারে, তারা এটা সার্বজনীন স্বীকৃত এবং ভারতীয় সংবিধানের অধিকার। সেই উড়িষ্যাতে ওদের উড়িষ্যা গভর্নমেন্ট অনুমতি দিয়েছিল, কিন্তু অন্তিম পর্যায়ে মাত্র দুদিন বাকি ছিল, সেই সময় RSS এর প্রেসারে বিজেপি গভর্নমেন্ট এই বাতিলটা করে দেয়। তার ফলে বামসেফের কয়েক কোটি টাকা খরচ হয়েছে, শুধু নয়, একটা প্রচুর মানুষের একটা আবেগ ছিল ওখানে উড়িষ্যা থেকে একটা জাতীয় আওয়াজ উঠবে যে 3.5% বিদেশি ব্রাহ্মণ ভারত ছাড়ো, দেশ ছাড়ো।
এটা আওয়াজ ওঠার কথা ছিল। কেন আওয়াজ ওঠার কথা না, Schedule caste, schedule tribe, OBC, minority সম্প্রদায়ের মানুষের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অধিকার এরা কুক্ষিগত করে রেখেছে এবং দাস বানাবার চক্রান্ত করছে। বারবার এনপিআর আনছে, এনআরসি আনছে, সিএ আনছে, এসআইআর আনছে। তাই ভারত মুক্তি মোর্চা এবং বামসেফ তারা মনে করেছে এই যে পয়জনাস, যে গন্দেগি ছড়াচ্ছে ভারতবর্ষে এই RSS এর হেডকোয়ার্টার থেকে, আর এই RSS মূলত ব্রাহ্মণদের সংগঠন, যারা ইতিহাসে বলছে বিদেশি, অর্থাৎ আমরা পরাধীন করে রেখেছি এই RSS। তাই RSS এর হেডকোয়ার্টারে সারা ভারতবর্ষ থেকে মানুষ একত্রিত হবে, যে এই গন্দেগি দূর করার জন্য ভারতবর্ষ থেকে চিরতরে RSS কে মিটিয়ে দিতে হবে। না হলে আদিবাসী মানুষ, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব সমাজের মানুষ সামাজিক অধিকারও পাচ্ছে না, রাজনৈতিক অধিকার পাচ্ছে না, অর্থনৈতিক অধিকার পাচ্ছে না, যেটা বাবা সাহেব আম্বেদকরের সংবিধানে গ্যারান্টি দেওয়া রয়েছে। কারণ আজকে সেই অধিকারগুলো কেন পাচ্ছে না? অধিকার পাওয়ার চারটে প্রতিষ্ঠান আছে যে কোনো মানুষের। এক হচ্ছে জুডিশিয়ারি, অর্থাৎ বিচার ব্যবস্থা। আজকের বিচার ব্যবস্থায় ভারতের হাইকোর্ট, সুপ্রিম কোর্টে দেখুন, সেখানে ব্রাহ্মণদের সংগঠন হয়ে গেছে, সেখানে বেশিরভাগই ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ। তাহলে বিচার ব্যবস্থা কেমন? বাবরি মসজিদের ক্ষেত্রে দেখেন কেমন বিচার হলো, কারণ এখানে ব্রাহ্মণরাই সংখ্যাগরিষ্ঠতা আছে। আজকের ওবিসি দেখুন, তাদের চাকরি থেকে প্রত্যাখ্যান করছে। ইউজিসি বিল একটা অনেক মোটামুটি একটা আইন আনা হয়েছে, সেই বলছে ওই আইনে যদি ওই ব্রাহ্মণরা না থাকে তাহলে বিচার কেউ করতে পারবে না। তাহলে আজকে যে সমস্ত আইনে ব্রাহ্মণরা বিচার করছে, ব্রাহ্মণ বিচারপতিরা বিচার করছে, তাহলে আজকে আমরা মুসলিমরা বলি, আদিবাসীরা বলি যে আমাদের বিচারক হতে হবে, তবেই আমরা বিচার ওখানে সঠিকভাবে পাবো, তাহলে আন্দোলন করা উচিত। সেই জন্য বামসেফ এবং রাষ্ট্রীয় মুক্তি মোর্চা তারা বলছে যে সমগ্র ভারতবর্ষ থেকে RSS কে দূর হটাতে হবে। এই গন্দেগি, এই পয়জনাস এই RSS এর হেডকোয়ার্টার থেকে ছড়াচ্ছে। আর একটা মূল বিষয়, এই যে তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস, এরা হচ্ছে RSS এর দ্বারা তৈরি পার্টি এবং এই ব্রাহ্মণরা এই পার্টির মূল অবস্থানে অবস্থান করছে। আজকের এই পার্টি যে চারটের, আমি যে জাতীয় দলের কথা বললাম, এই চারটে দল এই 3.5% ব্রাহ্মণরাই চালাচ্ছে, যার ফলে ইভিএম নিয়ে তারা কথা বলছে না, ওবিসি গণনা নিয়ে কথা বলছে না, তারা সেন্সাস নিয়ে কথা বলছে না, তারা রুটি রুজি নিয়ে কথা বলছে না। তারা চাইছে কিভাবে বিজেপি যেমনভাবে ব্যাট করবে, আরো কঠিনভাবে ব্যাট করবে তৃণমূল, তার ফলে মুসলিমদের অধিকার ক্ষুণ্ণ হবে, আদিবাসীদের অবস্থান ক্ষুণ্ণ হবে, শিডিউল কাস্টদের অবস্থান ক্ষুণ্ণ হবে। অর্থাৎ এই সিপিএম বলো, তৃণমূল বলো, বিজেপি বলো, কংগ্রেস বলো, এটা একটা চক্রব্যূহ। এই চক্রব্যূহ ফেলে ভারতের যারা স্থানীয় মানুষ, আদিবাসী মানুষ, ভূমিপুত্র, মূলনিবাসী, তাদের সামাজিক রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করে দাসে পরিণত করার যে চক্রান্ত করছে, তার বিরুদ্ধে RSS এর হেডকোয়ার্টারে র্যালি করছে ভারত মুক্তি মোর্চা ও বামসেফ।
माननीय वामन मेश्राम साहब, राष्ट्रीय अध्यक्ष भारत मुक्ति मोर्चा, इन्होंने ऐलान किया है कि आने वाले 22 फरवरी को RSS के हेडक्वार्टर पर Nagpur में हम लोग लाखों की संख्या में मोर्चा निकाल रहे हैं। तो इसके पीछे जो मेन मकसद है, हमारा बामसेफ तथा राष्ट्रीय मूल निवासी संघ का 42वां संयुक्त राष्ट्रीय अधिवेशन तथा Bharat Mukti Morcha का 15वां राष्ट्रीय अधिवेशन ये कटक में होने जा रहा था। और ये जो बामसेफ का राष्ट्रीय अधिवेशन है, ये पिछड़े वर्ग ओबीसी की जाति आधारित जनगणना के लिए समर्पित था। और Bharat Mukti Morcha का जो राष्ट्रीय अधिवेशन है, 15वां राष्ट्रीय अधिवेशन है, ये सभी चुनाव में बैलेट पेपर की बहाली और ईवीएम पर प्रतिबंध लगाने के लिए समर्पित था। तो इस नेशनल कन्वेंशन को, 5 दिन का नेशनल कन्वेंशन है, इस नेशनल कन्वेंशन की परमिशन, जो हमें परमिशन मिली थी, ये परमिशन RSS के लोगों ने, बीजेपी के लोगों ने नेशनल लेवल से, स्टेट लेवल पर बीजेपी की गवर्नमेंट है और केंद्र में बीजेपी की सरकार है, तो ये RSS के लोगों ने खास करके ये प्रोग्राम हमारा रोकने का प्रयास किया, प्रोग्राम होने नहीं दिया, जिसमें हमारे लाखों करोड़ों रुपए का खर्चा हुआ है। तो हम लोग RSS के हेडक्वार्टर पर ही ये मोर्चा लेके क्यों जा रहे हैं? तो इसमें सबसे महत्वपूर्ण बात यह है कि आज RSS BJP की जो सरकार है, ये ईवीएम से बनी हुई सरकार है और ये जो गवर्नमेंट है, ये RSS के हेडक्वार्टर से चलती है, ये RSS की फैक्ट्री से ये चलती है। RSS का जो मुख्यालय है, ये Nagpur में है। हम लोग संसद की तरफ नहीं जा रहे, हम लोग दूसरी किसी यहाँ नहीं जा रहे। ये जो काम हुआ है, ये RSS के मुख्यालय से हुआ है। इसलिए हम लोग ये जो महामोर्चा लेके जा रहे हैं, तो वो वहाँ जो जड़ है, वो जड़ लोगों को बताना चाहते हैं। लाखों करोड़ों लोगों को, मूल निवासी बहुजन समाज के SC, ST, OBC, minorities के लोगों को हम लोग ये बताना चाहते हैं कि यहाँ से ये गंदगी बाहर आ रही है। यहाँ अगर हम हमला करेंगे, यहाँ पर ये जड़ अगर हम लोग लोगों को एक्सपोज करेंगे, तो लोगों को समझ में आएगा ये पॉइजन कहाँ पर है, ये पॉइजनस आइडियोलॉजी कहाँ, जहाँ से निर्माण हो रही है, वहां पर हम लोग लोगों को बता रहे हैं कि वहां हमें इसको रोकना होगा। तो ये रोक लगाने के लिए हम लोग ये पूरे भारत भर ये काम हम लोग पूरे भारत से लाखों की तादाद में हम लोग लोगों को लेके जा रहे हैं।
कब?
ये 22 फरवरी को ये रैली होगा, पूरे भारत से कोने कोने से लोग आएंगे।